অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবার জন্য আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমি এখন কোথায় আসলাম বলো তো? ঠাকুরনগর কৃষি মেলাতে।
অসংখ্য অসংখ্য মা এবং বোনেরা আমাদের এই মেলা প্রাঙ্গণে প্রবেশ করছেন।
তো তোমরাও চলে এসো ঠাকুরনগর কৃষি মেলা। 30শে ডিসেম্বর ঠাকুরনগর কৃষি মেলা উদ্বোধন হলো, 8ই জানুয়ারি অবধি মেলা থাকবে।
হাজারে হাজারে মানুষ আজকে এই গাইঘাটা ব্লক পুষ্প কৃষি এবং শিল্প মেলার আঙিনায় এসছেন।
তোমরা সবাই চলে এসো, ঠিক আছে? মানে ভালো ভালো অনুষ্ঠান হয় এখানে, আর নানান ধরনের জিনিস আছে, তো তোমরাও কেনাকাটা করো, ভালো লাগবে।
তারা মেলাকে ভালোবাসেন, কৃষিকে ভালোবাসেন, পুষ্পকে ভালোবাসেন, সর্বোপরি এই মেলাকে তারা ভালোবাসেন।
তো দেখো বন্ধুরা, আমি তো ছোটো ইউজার, আমি অত মানে ভালো পারি না ব্লগ বানাতে, যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও ওই ছোটো ইউজারকে।
যারা হাজারে হাজারে মা এবং বোনেরা, দাদারা, আপনারা আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে অংশগ্রহণ করবার জন্য আমাদের এই মঞ্চের সামনে এসে উপস্থিত হয়েছেন।
বন্ধুরা, যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চলে এসো আমার পরিবারে। তোমাদের ভালোবাসা আর আশীর্বাদ দিও আমাকে, আমি যেন আরও এরকম ধরনের ভিডিও তোমাদের সামনে আনতে পারি, মানে আরও ভালো ভালো ভিডিও যেন তোমাদের সামনে আমি আনতে পারি, আমাকে একটুখানি আশীর্বাদ করো তোমরা।
আমরা গাইঘাটা ব্লক পুষ্প কৃষি এবং শিল্প মেলা কমিটির পক্ষ থেকে সেই সমস্ত মা এবং বোনেদের এবং দাদাদের আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি।
তো তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা করে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো।
আপনাদের এই গৌরবময় উপস্থিতিতে ধন্য হয়ে উঠুক আমাদের আজকের উদ্বোধনী দিবস।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ঠিক আছে? আর তোমরা দেখতে থাকো তাহলে মেলা।
যারা আমাদের এই মেলা প্রাঙ্গণে প্রবেশ করছেন, যে সমস্ত মা এবং বোনেরা অনেক দূর দূরান্ত থেকে আজকের এই শোভা বর্ণাঢ্য শোভা মিছিলে আপনারা অংশগ্রহণ করেছেন, সেই সমস্ত মা এবং বোনেদের আমরা গাইঘাটা ব্লক পুষ্প কৃষি এবং শিল্প মেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। সেই
তো চলো বন্ধুরা, তোমাদের আর এক সাইডে নিয়ে যাচ্ছি আমি ওই পাশের দিকে। তো ওখানে কি কি আছে দেখো। এ দেখো, এটা হলো কচু, তারপরে হলো কুমড়ো, চাল কুমড়ো, মূলো, তারপরে বেগুন। তো এখনও সবটা সাজানো হয়নি, সবে কৃষি মেলা উদ্বোধন হলো তো এই দুদিন হলো, তো এখনও সাজানো হয়নি, এখনও আরও সাজাতে বাকি আছে। আর এই দেখো, মানে যারা যারা এগুলো দিয়েছে তো তাদের নাম্বার আর হলো তার নাম। তো এখানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড প্রাইজ আছে। ফার্স্ট প্রাইজ হলো 5000 টাকা, আর সেকেন্ড প্রাইজ হলো তোমার 3000 টাকা, আর থার্ড প্রাইজ হলো 2000 টাকা। তো ফার্স্ট, সেকেন্ড, থার্ড যারা হবে তারা নিয়ে যাবে। আর এই দেখো কত বড় আখ দেখেছো বন্ধুরা, একদম মাথা থেকে তোমরা দেখতে পেয়েছো কেউ কত বড় আখ? আর এই দেখো আমার মা। তো চলো তারপর আরও দেখাচ্ছি তোমাদের কত সুন্দর সুন্দর ফুল বাগান। এই দেখো ফুলের বাগান দেখেছো এই সাইডটা কত সুন্দর। তো তোমরা সবাই চলে এসো আমাদের ঠাকুরনগর কৃষি মেলাতে, তো ভালো লাগবে। আমাদের ঠাকুরনগরে অনেক রকমের মেলা হয়। প্রথমে শীত পড়লেই মেলা শুরু, তো বই মেলা, তারপরে কৃষি মেলা, শিল্প মেলা, বাণিজ্য মেলা, খ্রিস্টানদের মেলা, গির্জার মেলা, তো 25শে ডিসেম্বর অনেক রকমের মেলা হয়। তারপরে চৈত্রি মাসে গিয়ে হরিবোলের মেলা।
ঠাকুরনগর ঠাকুরবাড়িতে হরিবোলের মেলা হবে চৈত্রি মাসে। তো আমাদের এখানে মেলা অনেক হয়। ভুল হলে ক্ষমা করে দিও বন্ধুরা, আমি ভালো ব্লগ বানাতে পারি না, আমি ছোটো ইউজার। তো সবাই আমার পাশে থাকো, আমাকে একটু সাপোর্ট করো তোমরা, আর ভালো ভালো ভিডিও যেন তোমাদের দিতে পারি আমি। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।